নমস্কার। তাহলে কি 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গের বর্তমান প্রধান বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির 148টি বিধানসভা আসন জিতে সরকার গঠন করা লক্ষ্য নয়? কেবলমাত্র উত্তরবঙ্গে যে মোট 54টি বিধানসভা আসন আছে সেটা জেতাই কি তাহলে কেবলমাত্র লক্ষ্য? আপনাদের মনে থাকবে 2024-এর লোকসভা ভোটে বিজেপি পশ্চিমবঙ্গ থেকে যে 12টি লোকসভা আসন জিতেছিল তার মধ্যে 6টি লোকসভা আসনই এসেছিল উত্তরবঙ্গ থেকে। যদি আরেকটু ভেঙে বলা যায় তাহলে উত্তরবঙ্গে যে 8টি লোকসভা আসন আছে তার মধ্যে 6টি লোকসভা আসন উত্তরবঙ্গ থেকে জিতেছিল বিজেপি 2024-এর লোকসভা ভোটে। 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের মহড়া শুরু করে দিয়েছে প্রত্যেকটি রাজনৈতিক দলই। এই মহড়ার সূচনা কেন্দ্র উত্তরবঙ্গ। 3 দিন উত্তরবঙ্গ সফর সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠক থেকে একাধিক উন্নয়নমূলক কর্মসূচির ঘোষণা করেছেন তিনি। এরই মধ্যে সেখানে ছুটে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আগামী 29শে জুন উত্তরবঙ্গে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর বঙ্গ সফর ঘিরে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। উত্তরবঙ্গে মোদীর সফরের মধ্যে দিয়েই শুরু হয়ে যাবে 2026-এর নির্বাচনী প্রচার। আর এখন ঠিক সেদিকেই নজর থাকছে প্রত্যেকের। তবে এই উত্তরবঙ্গ নিয়ে জোর যেখানে এতটা বিজেপি দিচ্ছে, সেখানে দক্ষিণবঙ্গ নিয়ে কি তাহলে বিজেপি ভাবিত নয়, এই প্রশ্নটাও উঠে যাচ্ছে।